অনেকের কাছে করিমগঞ্জ, অনেকের কাছে শ্রীভূমি। করিমগঞ্জ শ্রীভূমি যার যেটা পছন্দ। করিমগঞ্জ শ্রীভূমির মধ্যে নতুন একটা জিনিস আইছে যেটা আমারও অজানা আছিল আর আমার মনের বেশিরভাগ মানুষের অজানা। তো আমি যখন আজকে জানছি আমি সেই আর আপনারা জানাই লিতাম। বর্তমানে যেখানে আছি আমরা এখানে উপস্থিত ইউক্লিন আর মেশিন দেখিয়ে হয়তো অনেকে বুঝি লিতেও পারবা এখানে কাজ কিতা হয়। এখানে আমরা যে শীতর মৌসুমে যে বড় বড় ব্ল্যাঙ্কেট কিনি ডবল, ও ব্ল্যাঙ্কেটগুলা কিতা হয় আমরা বাড়িত সফা করতে পরিষ্কার করতে সময় আমরা অনেক কষ্ট হয়। আর যদিও আমরা মোটামুটি সফা করিলাই কিন্তু যে ধরনের পরিষ্কার হওয়ার কথা এই ধরনের পরিষ্কার হয় না, আবার আগের মতো করা অসম্ভব হয়ে যায়। যার কারণে আমরা করিমগঞ্জ একটা সুবিধা নিয়ে আইছেন ইউক্লিনও। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিন, এখানে ব্ল্যাঙ্কেটগুলা পুরাপুরি সফা হয়। সামনে শীত আই গেছে, খুব প্রয়োজনীয়, যার কারণে আপনাদের সামনে ভিডিওটা তুলিয়া ধরিয়ার। এখানে শুধু যে ব্ল্যাঙ্কেট সোফা হয় এলা কিচ্ছু নাই, সব ধরনের মানে যতগুলা জিনিস আমরা ব্যবহার করি কাপড় চোপড় থেকে ইত্যাদি, এগুলার মধ্যে অনেক জিনিস এখানে ক্লিন করা হয়, সফা করা হয়। তো এটার ব্যাপারে বিস্তারিত এখন আমার সামনে আসেন, ওখানে যে সবসময় তখন সময় দেন তাই ওটা তুলিয়া ধরবো আপনাদের সামনে। আপনাদের কেন খিতা খিতা হয় না হয় বিস্তারিত একটু তুলিয়া ধরেন।
নমস্কার, আমি ইউক্লিন করিমগঞ্জ শ্রীভূমি থেকে কইরাম। আমরা এখানে ড্রাই ক্লিনিং হয়, ওয়াশিং আয়রন হয়, স্টিম আয়রন হয়। আর এখানের মধ্যে নিচে বর্তমানে দুইটা মেশিন আছে, ড্রাই ক্লিনিং আর মানে মেশিন ড্রাই, দুইটা মেশিন আছে, আর উপরে আরো আছে। তো এটার বিষয়ে আমি এখন কইয়া দিলাম। ও হলে আমরা ড্রাই ক্লিনিং এর একটা মেশিন, যেটার মধ্যে এটার মধ্যে ফোরটি সিক্স মিনিটের একটা সাইকেল থাকে, যেটার মধ্যে ড্রাই ক্লিনিং হয়ে যায়। ফোরটি সিক্স মিনিটের সাইকেলের মধ্যে ওই তখন আমরা কেমিক্যাল, বিভিন্ন ধরনের কেমিক্যাল রাখা আছে, বিভিন্ন ধরনের কেমিক্যাল রাখা আছে। তারপরে এই মেশিনের পিছনে একটা ডোজিং পাম্প বলিয়া একটা জিনিস আছে, যেটায় মানে ওই কেমিক্যাল গুলারে কাপড়ের ফেব্রিক বুঝবো, কোয়ান্টিটি বুঝিয়া কেমিক্যাল গুলারে অটোমেটিকলি স্প্রে করে। ওই ফোরটি সিক্স মিনিটে এটারে ড্রাই ক্লিনিং হয়ে যায়, হইয়া এটা উপরে যায় গিয়া। উপরে হলে আমরা মেশিন ড্রাই হয়। মেশিন ড্রাই যে হয় এটার মধ্যে মানে হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হইয়া যায় গিয়া। আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, আমরা যে সময় ঘরের মধ্যে কাপড় ধুই তখন বা আমরা কাপড় ধুইয়া এটারে মেশিন মানে কাপড়টারে আমরা রসের মধ্যে মেলিয়া দিলাই। রসের মধ্যে মেলিয়া দিলে কি হয়, আমরা অনেক সময় আছে যে কাপড়গুলোর যে ব্যাকটেরিয়া থাকে আমরা চোখে দেখতে পারি না। চোখে না দেখতে পারার কারণে মানে আমরা যে ওখানে প্রায় সময় দেখা যায় স্কিনের প্রবলেম দেখা যায়, মানে কিছু কিছু মানুষের স্কিনের প্রবলেম দেখা দেয়। ওইটার লাগিয়া মানে আমরা যে মেশিনটা আছে এটার মধ্যে একটা ফোর্টি সিক্স মিনিটের মধ্যে একটা মানে হিট প্রোভাইড করে মেশিনে, যেটার লাগিয়া ওই ব্যাকটেরিয়া গুলারে ভিতরেই মারিলায়। আর ওই ফোর্টি সিক্স মিনিটের মধ্যে একটা মানে সুগন্ধের লাগিয়া ভালো একটা স্মেলের লাগিয়া একটা কেমিক্যাল স্প্রে করে, যেটার লাগে এটার মধ্যে মানে খুব ভালো একটা স্মেল আয়, ভালো একটা মানে সুগন্ধ আয়, যেটা লং লাস্টিং করে সুগন্ধটায়ও। ওইটা আমরা এখানের মধ্যে মেশিন ড্রাই হয়, ওইয়া এটা স্টিম আয়রনের লাগে এটা উপরে যায় গিয়া। স্টিম আয়রন যে আমরা হয়, এটা তো নর্মাল আয়রন না, স্টিম আয়রন হয়।
আমরা যে মানে বাইরে যেগুলো আয়রন হয় এটা থাকে কয়লার আয়রন, যেটার লাগে প্রায় সময় দেখা যায় যে একবার দুইবার তিনবার করার পরে এটার মধ্যে ফেড হয়ে যায় কাপড়টা বা গ্লেজটা যায় গিয়া। আমরা যে আয়রন যে হয় এটার মেশিনের মধ্যে একটা সিলিন্ডার লাগানি আছে, যেটার মধ্যে জলের ভাপ হয়, ওই ভাপটা দিয়ে আমরা আয়রনটা হয়, যেটার লাগিয়ে আমরা মানে কাপড়ের মধ্যে ফেব্রিক বালা থাকে, গ্লেজটা বালা থাকে, কাপড় লং লাস্টিং হয়। তারপরে এখান থেকে এখানে সিস্টেম অনুযায়ী চালান অনুযায়ী এটা প্যাকিং এর লাগিয়ে আমরা এখানে আই যাই।
আর একটা কথা হইল, এখানে কাপড় আপনারা সংগ্রহ করেননি গিয়া না আনিয়ে দিতে লাগে?
Pick up drop, pick up drop দুটোটাই আছে, দুটোটাই আছে।
আপনার দুটা আছে এবং কত কিলোমিটারের ভিতরে?
আমরা দোকানে
না, আগে তো আমরা মানে আগে তো আমরা ওইটা ফাইভ কিলোমিটার ভিতরে হইতো। এখন কি হয়, আমরা আপ টু করিমগঞ্জ শ্রীভূমি থেকে বদরপুর, আপ টু করিমগঞ্জ শ্রীভূমি থেকে পাথারকান্দি, এর মিডিলও যতগুলো জায়গা করবো তো মানে পুরো গড়ে তাকে আমরা ড্রপ পিক আপ করা হইব, তারপরে আবার ড্রপও করা হইব,
তো বুঝছেন নি আপনারা, পাথারকান্দি এদিকে বদরপুর, এর ভিতরে যদি কেউ থাকেন যে আপনার এগুলা পরিষ্কার করাইতা, তাইলে আপনি গড়ত থাকিয়া বা গড়ত থাকিয়া আপনি যদি কল করেন, নিচে দেওয়া একটা নম্বর আছে, নম্বরে কল করিয়া আপনি যোগাযোগ করিয়া আপনি গড়ত থাকিয়া আপনার কাপড় ফাটাইতে পারবা। আবার আপনি গড় মানে ঘরের মধ্যে কাপড় আবার নিয়ে ঘরের মধ্যে রাখেন, আবার নিয়ে ড্রপ করে হইব।
হ্যাঁ আমরা আবার ড্রপ করা হইব।
তো আর একটা কথা হইল, আমি যেটা দেখছি অল্প কিছু কাপড় দেখছি যেগুলা পরিষ্কার করিয়া রাখা হয়েছে, ক্লিন করিয়া রাখা হয়েছে, একদম নতুন হয়ে যায়, খুশবুগুলাও হয় নতুন কাপড়ের মতো। তো এইখানে যেন আপনি যখন কাপড় এখান থেকে আপনি ক্লিন করাইয়া নেবাইবা, তখন আপনার মনে হইব যে আবার আপনি নতুন কাপড় কিনছেন, ওরকম নাই। ব্ল্যাঙ্কেটগুলো আমি দেখছি যে ওভাবে ক্লিন হয় যে বোঝা যায় এটা আবার নতুন হয়ে গেছে। তো অনেক সময় আমরা কিন্তু চিন্তা থাকে মনের মাঝে কথাটা যে আমার এই হাজার টাকার পনেরোশো টাকার একটা ব্ল্যাঙ্কেট কিনছি, তো আমি আবার পাঁচশো টাকা দিয়া সাড়ে চারশো টাকা দিয়ে এটা পরিষ্কার করাইতাম, তে আরও Four ninety nine পরিষ্কার করাইতাম, তো এটা আবার আমি কিনি নিলে তো ভালো, এরকম চিন্তা।
Four ninety nine.
আপনি কতটা কিনবা, একটা কত হইলো। দুই নম্বর হইলো তারপরেও তো আমরা পাঁচশো হাজার পনেরোশো বাঁচেন নাই। আপনি নতুন কিনিয়া যেটা উপলব্ধি করতা, আপনার এটা দোয়া ইয়া পরিষ্কার করিলেন এটা সেম, কিন্তু এরপরেও আপনার টাকা বাঁচে, দেব অনেকটা টাকা বাঁচে। আর অযথা তো আমরা ব্ল্যাঙ্কেট কিনিয়া ঘরে তো বেশি জমানিরও তো প্রয়োজন না, এক। দ্বিতীয়ত হইল সব ব্ল্যাঙ্কেটের দাম তো আর হাজার পনেরোশো থাকে না, আর বেশিরভাগ ডবল ব্ল্যাঙ্কেট এটা তো থাকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দামেরও থাকে, পঁচিশশো পর্যন্ত একদম মানে নিচেও পঁচিশশো থাকে, দুই হাজার টাকা থাকে। আমার মনে হয় সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়ে এটা দোয়ানির কোনো অসুবিধা নাই। এটা দোয়াইয়া যদি আমরা পরিষ্কার করি ওরকম আমরা করাটা পালা। আমরা ব্যবহারী বস্তু কোন কোন বস্তুগুলার এখানে ক্লিন করা হয় ওটা এখন তাই কাছ থেকে পুরাপুরি জানবা। আমি এখন ক্যামেরাম্যানটা কইমু তার সঙ্গে যাওয়া লাগে।
ও জায়গাটা হলো আমরা প্যাকিং সেক্টর, এটার মধ্যে আমরা কিরকম প্যাকিং হয় বা কি কি কাপড় হয়েছে, কিছু কাপড় করানি হয়ে গেছে, আমরা কিছু আমি দেখাইমু আপনারা। এই দেখুন ব্ল্যাঙ্কেট, এটা আমরা ড্রাই ক্লিনিং হয়েছে, ওই এটা প্যাকিং হয়ে গেছে।
ওই দেখুন এখানে মধ্যে ছোট বড় ডবল ব্ল্যাঙ্কেট, সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, সব ধরনের ব্ল্যাঙ্কেট এখানে আছে, আমরা ড্রাই ক্লিনিং হয়েছে। তারপরে ওই দেখুন শু, এই যে শুটা আছিল মানে খুব বেশি নোংরা আছিল, খুব বেশি নোংরা আছিল, এটা ক্লিন হইয়া ড্রাই ক্লিনিং হয়ে গেছে, ওইয়া এটা মানে পরিষ্কার হয়ে গেছে। তারপরে দেখুন আপনার পছন্দের কিছু লেহেঙ্গা যেগুলো আমরা ঘরে ধুইতেই পারি না, স্টোন গুলা পড়ে যায়, এখানে আমাদের এটা ড্রাই ক্লিনিং হইয়া এটা প্রপার ভাবে হইয়া এখানে প্যাকিং হয়ে গেছে। তারপরে ওই দেখুন এটা লং একটা জামা ফ্রক যেটা আছে। তারপরে ওই দেখুন গাড়ির যে কভার গুলা থাকে এগুলাও কিন্তু আমরা ঘরে ধুইলে মানে পুরো হোয়াইট, কিন্তু এটা পুরো পরিষ্কার হয় না, এটা এখানে ড্রাই ক্লিনিং হইলে এটা দেখুন কিরকম সুন্দর হয়ে গেছে। তারপরে ঠান্ডার সোয়েটার। তারপরে আমি কিছু আপনারা আরো কয়েকটা জিনিস দেখাই, যেমন ধরো ওই দেখুন টাওয়েল গুলা, এগুলা পুরা ক্লিন হইয়া পুরা পরিষ্কার হয়ে গেছে, হোয়াইট আছিল পুরা হোয়াইট হয়ে গেছে। তারপরে হোয়াইট শাড়ি, ওই যে হোয়াইট শাড়ি আছে এটার মধ্যে ওই যে আমরা গড়ে দেওয়ার পরে কি হয়, ওই রেড কালারটা হোয়াইটে গিয়া লাগি যায়। আমরা এখানে দেই না, আমরা ড্রাই ক্লিনিং করিয়া দিব যাতে কিছু নষ্ট হয় না, পুরো প্রপার এটা ধ্যান রাখবো আমরা, মানে কাপড়টা যারা ঠিক থাকে সবকিছু ভালো থাকে। কার্টেন বা যেমন ধরো কাভার গুলা থাকে এগুলা দেখুন পুরো ক্লিন হয়ে গেছে। তারপরে দেখুন ওইগুলা হোটেলের যেগুলা জিনিস থাকে এগুলো আমরা কাছে ক্লিন করানি হয়, এগুলা দেখুন প্রপার ভাবে হয়ে গেছে। তারপরে ওই দেখুন ব্লেজার, দেখুন এটার মধ্যে কিরকম একটা সুন্দর শাইন আইছে। এরপর ওই দেখুন জামাটা, ওই যে লং জামাটা, এটা দেখুন কিরকম সুন্দর শাইন আইছে, এটার মধ্যে স্টোন আছে, এটা পুরা লং ফ্রক যেটা দেখো এটা পুরা মানে প্রপার ভাবে হইছে। তারপরে এদিকে এটার মধ্যে কিরকম সুন্দর একটা শাইন আইছে ড্রাই ক্লিনিং করানোর পরে। তারপরে ওই দেখুন বিয়ার বেনারসি ভালো ভালো শাড়ি যেগুলা থাকে এগুলো আমরা ঘরেও ক্লিন করতে পারি না, এটা দেখুন এখানে ড্রাই ক্লিনিং করিয়া এটা পুরা কিরকম সুন্দর একটা শাইন আইছে, সুন্দর একটা ভালোভাবে হইছে। তারপরে ওই দেখুন হোয়াইট কালার শার্ট, এটাও হইছে খুব সুন্দরভাবে হইছে, এটা শাইন হইছে। তারপর আয়রনটা দেখুন, আয়রনটা দেখুন আপনার স্টিম আয়রন যে এটা প্রপার, এটা মানে খুব সুন্দর হয়ে আয়রন হইছে ওই দেখুন। তারপরে আমি আয়রনের আরো কিছু জিনিস দেখাই। এই দেখুন কুর্তা যেগুলা পাঞ্জাবি কুর্তা গুলো আয়রন হয়েছে দেখুন যেরকম মানে খুব সুন্দরভাবে আয়রনটা হয়েছে, আয়রনটা বয় খুব সুন্দর। আমরা এখানে ওই যে সাদা টি শার্টটা এটা খুব বেশি নোংরা আছিল পুরা, মানে সাদাটা এটা সাদা করে আমরা চিনতেই পারছি না, ওই তখন এটা হালকা সাদা পুরা হোয়াইট হয়ে গেছে, ড্রাই ক্লিনিং করাইয়া এটা পুরা হোয়াইট হয়ে গেছে। তারপরে এই দেখুন আসাম সিল্ক শাড়ি, এটা দেখুন আসাম সিল্ক, এই দেখুন আসাম সিল্ক শাড়ি। তারপরে এই দেখুন আপনারা তো দেখছেনই আমরা এখানে কিরকম কি সবকিছু হয়, আপনারা সবকিছু বিস্তারিতভাবে কইছি। তারপরেও যদি আপনারা বিস্তারিতভাবে জানার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবা। আর আমরা এখানে সামনে তো ঈদ, দুর্গাপূজা, দুর্গাপূজা তো আই গেছে, তারপরে ঈদও আর তো আপনারা কি করবো, ভালো কাপড়গুলো আমরা এখানে দিবা, আমরা আবার সুন্দর করি আপনার প্রিয় কাপড়গুলারে আমরা প্রিয়ভাবে সুন্দর করি আমরা আপনারা আবার পৌঁছাইয়া দিব।
ঠিক আছে, ভিডিওটা দেখবা, শেয়ার করবা, যাতে আপনি যেদিন দেখছেন আপনার পরিবারের মানুষে দেখতে পারে, আমরা আত্মীয় স্বজনও দেখতে পাই, আপনার বন্ধু বান্ধব সবাই দেখতে পায়, সেই উদ্দেশ্য নিয়ে আপনি ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।